খতরম হাজরিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরমিজির হাদিস আপনারা অনেকে শুনেছেন আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের ইবাদতের মধ্যে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে আর মানুষের পারস্পরিক লেনদেনের মধ্যে মানুষ মানুষখনের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া যদি কারণ নামাজের হিসাবটা ঠিকঠাক মতো সে দিতে পারে তাহলে সে সাকসেস হয়ে গেল সে পার হয়ে যাবে আখিরাতে তার আর পাকড়াও নাই অন্য সব সহজ হয়ে যাবে নামাজটা ঠিক হয়ে যায় ইনফাসাদা আর যদি নামাজের হিসাবটা গড়বড় ধরা পড়ে ভেজাল ধরা পড়ে ফাকাদ খাবা ওয়া খাসির তাহলে এই ব্যক্তির সামনে আগাতে পারবে না ধরা পড়ে যাবে এই জন্য ভাইরা আমার নামাজটা যদি কেয়ামতের ময়দানে হিসাব গ্রহণের সময় ঠিকঠাক দিতে হয় তাহলে নামাজের এই বাহিরটার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসে বলেছেন সল্লু কামা আরাইতুমুন ইউসাল্লি তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে সালাতা আদায় করো সৈম মুস্তিবা সাল্লাম বলেছেন নবিসাম সম্পর্কে তিনি বলেছেন তিনি রুকু থেকে যখন উঠতেন হয়ে টান টান খাড়া হওয়া ছাড়া যেতেন না আবার সিজদা থেকে যখন উঠতেন হয়ে টান টান করে বসে অপেক্ষা করা ছাড়া তিনি সিদদায় পুনরায় যেতেন না এভাবে তিনি সালাতা আদায় করতেন এবং তিনি বলেছেন সালাতি সবচেয়ে নিকৃষ্ট চোর হলো সে যে নামাজের মধ্যে চুরি করে জিজ্ঞাসা করলি আর সুরাল্লাহ এটা আবার কোন টাইপের চোর আমরা তো বিভিন্ন চোরের কথা শুনেছি গম চোর টিন চোর গরু চোর হ্যাঁ বিভিন্ন রকমের চোর আছে তাই না নামাজ চোর এটা আবার কোনটা নবী আলী সালাম বলেছেন নামাজ চোর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার রুকু সিজদার ক্ষেত্রে চুরি করে ঠিকমতো মতো করে না ঠুসঠাস করে না কোনো রকম তাড়াহুড়া করে করে দেয় এই হলো নামাজ চোর নবী আলী বলেছেন এই চোর হলো সবচেয়ে নিকৃষ্ট চোর চোরদের মধ্যে আবার খারাপ চোর নামাজ চোর এই নামাজ চোর আমাদের এই মজলিশেও বা আমাদের এই স্টেজেও আমরা অনেকেই আসি আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন আল্লাহর খাতায় নামাজ চোর সহজ কোনো বিষয় না আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অথচ আল্লাহর খাতায় আপনি চোর নিকৃষ্ট চোর অন্য চোরদের চাইতে জঘন্য চোর কারণ আপনি নামাজ চুরি করছেন কিভাবে নামাজ চুরি করছেন তাহলে একটা ঘটনা শুনেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ ঘটনা আছে বুখারি মুসলিম এক যুগে বর্ণনা করেছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে একবার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসে প্রবেশ করলেন তখন একজন সাহাবী এসে মসজিদের ভিতরে সালাতে দাঁড়িয়ে গেলেন ওই লোকটা নামাজ পড়লেন নামাজ শেষ করে সালাম ফিরায়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলে তার কাছে আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন জবাব দিয়ে বললেন ইরজা ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি ভাই তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি যে নামাজ পড়ছে নামাজ হয় নাই আল্লাহর বান্দার সাথে সাথে আবার নামাজের নিয়ত করছে করে আবার নামাজ পড়ছে একই নামাজ পড়ে এবার আসছে এসে নবীজির সামনে এসে সালাম দিস আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নবী করিম সাল্লাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ জবাব দিলেন জবাব দিয়ে বললেন তুমি আবারও গিয়ে নামাজ পড়ো কারণ তোমার নামাজ এবারও হয় নাই বেছারা আবারও গিয়ে নামাজ পড়ছে পড়ে এসে আবার সালাম দিলেন এবারও নবী করিম সাল্লাম জবাব দিয়ে বললেন এবারও তোমার নামাজ হয় নাই তোমাকে আবার পড়তে হয় নামাজ হয় নাই দেখেন তখন সে সাহাবি বলুন ইয়াসুল্লাহ আমি এর চেয়ে তো সুন্দর নামাজ তো আর পড়তে পারি না হে আল্লাহ রসুল আমি তো তিনবার পড়লাম আমি ইচ্ছে ভালো পারি না ফাহালিমনি আমাকে অনুগ্রহ করে আপনি নামাজটা শিখাই দেন তখন নবী করিম সাল্লাম বললেন ঠিক আছে আসো তোমাকে নামাজ শিখাই কি শিখাইছেন তাকে বলবো আপনাদের শুনেন নবী করিম তখন বললেন দেখো তুমি যখন সলাতের মধ্যে দাঁড়িয়ে কেরাত পড়লে সুন্দর করে দৃঢ়স্থিরতার সাথে কেরাত পড়লে সুরা মিলালে খুব ধীরস্থিরতার সাথে দাঁড়ঘোড়া ছাড়া এরপর রুকুতে গেলে রুকুতে গিয়ে তুমি রুকু করবে হাত্তা তচমা ইন্না কে আন তোমার একেবারে মাথা থেকে কমর পর্যন্ত পুরো পিঠ সোজা হওয়া পর্যন্ত পাও সোজা হওয়া পর্যন্ত রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এরপর তোমার রুকু শুরু হলো রুকু শেষ তাজবি শেষ এরপর তুমি আস্তে আস্তে স্বামী আল্লাহ হামিদা বলে দাঁড়াবে এই দাঁড়ানোর পর আবার তুমি অপেক্ষা করবে ইন্না দাঁড়িয়ে তুমি অপেক্ষা করবে একেবারে সোজা হওয়া পর্যন্ত তার আগে তুমি যেতে পারবে না রুকু থেকে ওঠা হয়ে উঠছ সামেন্দ্র বলছো ড্রিটি শেষ হয় না এখনো কাজ বাকি আছে না হলে নামাজ হবে না কি কাজ সেটা দাঁড়িয়ে সোজা হয়ে টান টান হয়ে দাঁড়াতে হবে একটু অপেক্ষা করতে হবে ঐ丝 অপেক্ষা এবার আল্লাহু আকবার সিজদা যাবে সিজদা গিয়া আবার তুমি সিজদা গিয়া কপালটা ফেললা সোমাবালা তাআলা হড়া করে পড়ে উঠে গেলন সিজদা গিয়েছো তোমাকে অপেক্ষা করতে হবে হাতত তামা ইন্না সাজিদান তুমি সিজদা গিয়ে একবার স্থির চিত্ত নড়াচড়া নাই একবার পুরো পরিপূর্ণ সিজদা চলে গেছো এই পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এরপর সিজদা গিয়ে তুমি আল্লাহর তাসবীহ নিবেদন করলে সুবহান রাব্বিয়াল আ'লা मोहब्बतের সাথে ধীরে ধীরে তুমি তাসবীহ নিবেদন করলে করার পর উঠলে এই উঠাটাও হবে ধীরস্থিরতার সাথে আল্লাহ আকবর ওঠার পর তুমি যখন বসলে উঠেই আবার চলে গেলে না এটাকে নবী সাল্লাম বলেছেন এটা হলো কানক রিদ্দি মোরগ যেরকম আদার খায় টক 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 করে রুকু দিলা সেজা দিলা উঠলা গেলা উঠলা গেলা তাড়াহুড়া করলা এটা হলো মোরগের ঠোকর দেওয়ার মতো এটা হলো নামাজ চোর সবচেয়ে নিকৃষ্ট চোর বেশিরভাগ মুসল্লিদের মসজিদে তাকালে দেখবেন বেশিরভাগ মানুষ আমরা নামাজ চলে পরিণত হয়েছি মোহারাম হাজরি যে নামাজের হিসাব না দিলে আপনি সামনে আগাইতে পারবেন না এর নামাজটা আপনার সবচেয়ে গুরুত্বের সাথে ঠিক করতে হবে অন্য সবকিছুর ওয়াজ পরে আগে নামাজ ঠিক করতে হবে আদর করে শিখাচ্ছেন তুমি সেজদা থেকে উঠে সুন্দর করে উঠে টান টান হয়ে সোজা হয়ে বসে অপেক্ষা করবে একটু এরপরে তুমি আবার সেজদা যাবে এইভাবে তোমার পুরো নামাজ শেষ করবে তার মানে ওই সাহাবি যে তাড়াহুড়া করে নামাজ পড়েছেন সে নামাজটা এত তাড়াহুড়া ছিল যে তার রুকু থেকে উঠে রুকুতে গিয়ে সেদা গিয়ে সেদ্দাদ মাঝখানে উঠে বসে যতটুকু অপেক্ষা করা দরকার অন্তত এক তাজবি পরিমাণ অপেক্ষাটা হয় নাই আমাদের অনেক মুসল্লি ভাইরা আছে দেখবেন যে ওনারা পারলে সুরা কেরাতগুলা রুকু সেদ্দার তাজবিগুলা দোয়াগুলা আত্মহাত দয়া মাসুরা দুরুদ এগুলা সব বাড়িতে পড়ে এসে মসজিদে শুধু যদি একটা করে যেতে পারত মনে হয় ভালো হইতো এরকম একটা হাবভাব দেখা যায় না খেয়াল করে দেখেন অনেক ভাইরা আছে পড়লে তো দেখলে বোঝা যায় মনে করেন রুকুতে গেছে তাজবি কখন শুরু করে বলেন তো রুকুর তাজবি কখন শুরু হয় আশেপাশে মুসল্লিরা আমরা বেশিরভাগ মানুষ একটু খেয়াল করেন তো মনে করে চেষ্টা করেন তো রুকুরতে সুবাহ রব্বি আল আজিম যে তাজবি বলা শুরু করেন কখন শুরু করেন রুকুতে যাওয়ার পরে তাইলে তো সব ফেরেস্তা তো সব আল্লাহওয়াল্লাহ আফার ক্লাসের ইমানদার সব আল্লাহ তাহলে তার এসব ওয়াজ মাহফিল দরকারই নেই এখানে ভাই আমি বলি এবার শুনেন রুকুতে যাইতে আল্লাহ আকবর বলে যাওয়া লাগে তাই না আল্লাহ আকবর বলে যে রুকুতে যান খেয়াল করে দেখেন আজকের পর থেকে যে তাজবি সুবাহ রব্বাল আল আজিম শুরুটা কত থেকে করেন দেখেন খেয়াল করে ডানে বামে এবং নিজেরও মুখ দিয়ে কখন বাইর হয় বেশিরভাগ মানুষই আল্লাহ আকবর বলতে তো কোয়ার্টার সেকেন্ডও লাগে না হুলস্থুল করে আল্লাহ হকবার বলেই রুকু অবদে এখনো যায় নাই আদা আদি গেছে ওখান থেকে সুহান আল্লাহ শুরু হয় এরপরে আবার সোহানব্বাল আজিম সুহান সুহান তৃতীয়বার বেল আজিম তৃতীয়বার শুরু করে মাথা উঠান শুরু হয়ে যায় এবার মিলান্ত মিলে কিনা দেখেন তৃতীয়বার তাজবি সুহানব্বিয়াল আজিম সুহানা শুরু করতে করতে কল্লা উঠানো শুরু ওইটা পথে বাকিটার সারে ফেলায় উঠতে উঠতে ঠিক না এটা তো নামাজের কোনো সিস্টেম না ভাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দেখবেন এভাবে নামাজ পড়ে নাবিস সাতাল্লাসাল্লাম যে ওই সাবিকে শিখিয়েছে নার্সারি বা সিটের সাথে মিলাই সেটা হবে কি আপনি সুরা কেরাত পড়া শেষ আমরা সুরা কেরাত পড়া শেষ হলে কথার কথা আপনি সুরায় একলাস পড়লেন কুলহল্লাহ হত লহ সামাদমু দল আমি কুল লক গোপন হয় লহ হোক বাট বিশেষ করে রমদান মহাসা তারাবিতে দেখেন হাবের শাপলা পড়ে আছে না নাই শুধু হাবের সাম্দেয়া লাভ নাই গাড়ির হাবের সামড়াও একই দেখা যায় উনি হয়তো তিরিশ পারার হাফেজ আপনি একলাসের হাফেজ সুরা এক্সলাসের কুলহল্লার হাফেজ তো উনি যে কম

আমি এখন দাঁড়িয়ে এতক্ষণ আল্লাহর প্রশংসা করেছি এখন আমি নত জানু হয়ে আল্লাহর প্রশংসা করব আল্লাহু আকবার বলে তারপর রুকুতে যাব আস্তে আস্তে রুকুতে চলে গেছেন হাঁটু ধরে ফেলেছেন পিঠ থেকে একেবারে মাথা পর্যন্ত সমান হয়ে গেছে পজিশনে চলে গেছেন এবার একটু দম নিয়ে শুরু করবেন সুভা নরবিয়া আজীম সুবহান রাব্বিয়াল লাউজি সুবহান রাব্বিয়াল লাউজি বলা শেষ একটু দম নেবেন এরপর এবার বলবেন আল্লাহু আকবার বলে উঠবেন উঠে সোজা হয়ে আবার একটু অপেক্ষা করবেন চুপচাপ আমাদের এসব টাইম নেই আল্লাহ আল্লাহবর আসসালাম রহমতুল্লাহ সব জায়গায় গতি ভালো যার নামাজে যত বেশি সময় নেয় আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি আপনারা যখন মসজিদে যাবেন একটু খেয়াল করেন ভাইয়েরা যে কোন মুসল্লিটার নামাজের সবচেয়ে বেশি সময় নেয় আমি খেয়াল করি আমি প্রায় সময় বলি আমার দু একজন বন্ধু বান্ধব আছেন জেনারেল শিক্ষিত আলে মোলামানা ওনাদের নামাজ দেখলে এরকম কয়েকজন আছে তাদের সালাদ দেখলে ভাই আমি তাকায় থাকি আলহামদুলিল্লাহ আমি নিজে আমার সালাদ কিতাব পড়েছি মানুষকে পড়াইছি শিখাইছি বলছি কিন্তু দেখছি যে নামাজ কত সুন্দর করা যায় চার রাকাত নামাজ পড়তে পনেরো মিনিট সময় বিশ মিনিট সময় নেয় এরকম মানুষও আমি দেখেছি এটা একদিন দুই দিনের ঘটনা না প্রায় প্রতিদিনই এরকম নামাজ পড়ে তারা অনেক বড় বড় ব্যবসায়ী অনেক বড় বড় শিক্ষিত শত শত হাজার হাজার মানুষ চালাইতে হয় এই রকম লোকজন মিটিং সেটিং দুনিয়ার ঝামেলা আছে সব চলে যাক নামাজে দাঁড়িয়েছি নামাজ শেষ করার কোনো কাহিনী নাই সব কিছুর আগে ধৃহস্থাই আমার এই নামাজটা আমাদেরকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যাবে যার নামাজ সুন্দর সে সবচেয়ে বড় আফার ক্লাসের মধ্য যার নামাজ যত খারাপ সে তত নিচু ক্লাসের মধ্য থাকি এই জন্য আমি মসজিদে গেলে খুঁজি যে আমার চাইতে লম্বা নামাজ পড়ানোলা পাই কিনা যদি পাই তখন ঈর্ষা করি যে তারে এবার ফেল করতে হবে আমি তার চাইতে আস্তে আস্তে নামাজ পড়তে হবে আমি একটু প্রকৃতির মানুষ এই যে কথা বলি বলি দেখেন করে সাথে কত সুন্দরভাবে মানুষ কথা বলে আমি পারি না আমার রোগ করে কথা বলি কিন্তু ভাইরা আমার মতো এরকম তাড়াহুড়া করা মানুষটাও আমি খেয়াল করি মসজিদে যে দূরে কাত নামাজ পড়তে বেশিরভাগ মুসুল্লি জেনারেল শিক্ষিত সাধারণ শিক্ষিত মানুষ অনেকে আসেন কোরআন বা সুরাগুলা এত সহিও না মাগার মাশাল দুই রাগাত নামাজ আমরা একসাথে শুরু করছি দশজন বিশ জন তিরিশ জন মুসল্লি মসজিদে আছে সুন্নত পড়তেছি কিন্তু দেখি যে আমার ফেল মারাই দিয়ে তারা সবাই নামাজ আগে আগে শেষ করে ফেলছে এত গতি তাদের নামাজে আবার কিছু মানুষ দেখি মার্শাল যে আমার অনেক পরে দেখা যাচ্ছে তাদের মাত্র এক রাখা শেষ হয়েছে তখন আমি ঈর্ষা করি আহ আমি এরকম সুন্দর নামাজ পড়তে পারতাম ভাইরা আমার আল্লাহর কসম করে বলি একটা সময় আসবে মন খুলে নামাজ পড়তে চাইবেন বিশ্বাস করেন ভাই লিখে রাখেন ডায়রিতে আপনাকে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন যুবক ভাইয়েরা তরুণ ভাইয়েরা একটা বয়স আসবে মনে চাইবে একটু রবকে মন খুলে সেজদা দেয় একটু লম্বা করে রুকু করি পারবেন না অসুস্থ হয়ে যাবেন রোগ ধরে ফেলবে বাবারে সে সময় আসবে না বৃদ্ধ মুরব্বীদেরকে চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাইলেও ওযু ধরে রাখতে পারে না নামাজ পড়তে পারে না চাইলেও পারে না একটা সময় আসবে চাইবেন পারবেন না নামাজটাকে সুন্দর করেন সময় মতো পড়েন অনেক রাকাত নামাজ পড়বেন নফল নামাজ পড়বেন এটার চাইতে উত্তম হলো ফরজটা পড়লেন মূল সুন্নত গুলাই পড়লেন কিন্তু ধীরস্থিরতার সাথে পড়লেন দশ রাকাত তাড়াহুড়া করে পড়ার চাইতে দুই রাকাত আস্তে আস্তে পড়া অনেক বেশি নামাজ সুন্দর করবেন তো ইনশাআল্লাহ